যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। মিলিটারি থেকে সরকারি একটি নিয়োগ দেওয়া হয়েছে। সেনা সদর শাখা, পূর্ত পরিদপ্তর, ঢাকা সেনানিবাস, ঢাকা বারো শূন্য ছয়। নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন military engineer services এর নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। টেবলটিতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত ও যোগ্যতা। টেবলটিতে উল্লেখিত সকল বিষয় আমি সুন্দরভাবে আপনাদের মাঝে তুলে ধরব। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহ: এক, পদের নাম সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা পনেরোটি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয় অনুযায়ী, যোগ্যতা প্রকৌশল বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই, পদের নাম সহকারী প্রকৌশলী, পদ সংখ্যা চারটি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা, গ্রেড নয়, যোগ্যতা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। আসুন আমরা এখন আবেদনের নিয়মকানুন এবং শর্তাবলীগুলো খুব সংক্ষেপে দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স। আবেদনকারী প্রার্থীর বয়স সতেরোই মে দু হাজার বাইশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করার সময়সীমা: অনলাইনে আবেদন শুরু সাতাশ এপ্রিল দু হাজার বাইশ সকাল দশটা এবং আবেদন গ্রহণের শেষ তারিখ সতেরোই মে দু হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই নির্ধারিত সময়ের মধ্যে প্রার্থীদের আবেদন করতে হবে। আবেদন ফি। আবেদন ফি বাবদ প্রার্থীকে এক থেকে তিন নং পদের ক্ষেত্রে মোট পাঁচশত টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন করার পদ্ধতি: প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের আবেদনের website M E S dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু আবেদনটি করতে পারবেন।
নিয়োগ বিজ্ঞপ্তির সারসংক্ষেপ। প্রতিষ্ঠান মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস, পদ সংখ্যা উনিশটি। আবেদন প্রক্রিয়া অনলাইনে। Official website M O D dot gov dot B D বা M E S dot O R G dot B D, এই দুইটা লিঙ্কে আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আবেদন শুরু সাতাশ এপ্রিল দু হাজার বাইশ, আবেদনের শেষ তারিখ সতেরোই মে দু হাজার বাইশ। আমি যদি সার্কুলারটি বোঝাতে আপনাকে সক্ষম হয়ে থাকি তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, কেননা একমাত্র আমার চ্যানেল থেকে কি সময়ের মূল্যকে মাথায় রেখে সার্কুলার প্রদান করা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।